আজকের এই কৌশলটার নাম আনপ্রেডিক্টেবল কৌশল। আনপ্রেডিক্টেবল কি এটা বলার আগে বলতে চাই প্রেডিক্টেবলটা কি। আপনি যেটি আইডিয়া করেছেন সেটাই ঘটে যাওয়াকে প্রেডিক্টেবল বলে, আর যা কল্পনা করেননি এমন বা আইডিয়ার বাহিরে কিছু ঘটাকে আনপ্রেডিক্টেবল বলে। আপনি যদি এই আনপ্রেডিক্টেবল টেকনিকটা যে কোনো মেয়ের ক্ষেত্রে ইউজ করেন তো আপনি যে কোনো পরিচিত বা অপরিচিত মেয়েকে খুব সহজেই পটাতে পারবেন, আর এটা অনেক কার্যকরীও বটে। এই টেকনিক আপনি যদি কোনো মেয়ের সাথে ব্যবহার করেন তো সেই মেয়ে সারাক্ষণ আপনার কথাই ভাবতে বাধ্য হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে আপনি এই টেকনিক কিভাবে ব্যবহার করবেন আর কি এমন করবেন যে সে সারাদিন আপনার কথাই ভাববে। তো বন্ধুরা, চলুন শুরু করি। এই টেকনিকটার জন্য আপনাকে আনপ্রেডিক্টেবল হতে হবে, অর্থাৎ মেয়েটি আপনার সম্পর্কে যেমনটা আইডিয়া করবে যে আপনি এটা করবেন, কিন্তু আপনি সেটা করবেন না, এমনকি হয়তো উল্টোটাও করবেন, আর মাঝে মাঝে তো এমন কিছু করবেন যা সে কখনো ভাবেইনি। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন যে আপনি যেটাই করুন না কেন সেটার যেন ভালো দিক থাকে, মানে সেটাতে মেয়েটি যেন খুশি হয় বা সারপ্রাইজ হয়। বোঝানোর জন্য এই টেকনিকটার একটা উদাহরণ দিই। মনে করেন যে মেয়েটিকে আপনি ইমপ্রেস করতে চান সে আপনার আশেপাশে কোথাও থাকে এবং সে কলেজে পড়ে। তো আপনি আজকে সকালে সে কলেজ যাওয়ার সময় তার নজরে পড়ে গেলেন, পরের দিন সে কলেজ থেকে আসতেছে এমন সময় তার নজরে পড়ে গেলেন। তারপর খোঁজ করলেন সে কখন কোথায় আসা যাওয়া করে। তো পরের দিন হয়তো সে ঘুরতে বের হয়েছে, তো সেই সময় হঠাৎ করে তার নজরে পড়ে গেলেন। পরের দিন হয়তো বুঝতে পারলেন যে সে মার্কেটে যাচ্ছে, তো সেখানে তার নজরে পড়ে গেলেন। আপনাকে শুধু এটা করতে হবে যে প্রতিদিন আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা জায়গাতে তার নজরে পড়তে হবে, আর এটা তাকে বোঝাতে হবে আপনি তার খোঁজ খবর রাখেন সে কখন যায়। আর এটাও বোঝাতে হবে যে আপনি শুধু তাকে দেখার জন্য এসব জায়গায় যান। এতে হবে কি, প্রতিদিন মেয়েটি ভাববে যে আজকে সে আপনাকে কোথায় দেখতে পাবে। ভাববে আজকে যে আমি বেড়াতে যাচ্ছি ওখানে ছেলেটির সাথে দেখা হবে না তো, আজকে আমি প্রাইভেট বা কোচিং এ যাচ্ছি সেখানে তাকে দেখবো না তো, একটু পর ঘুরতে বের হবো তখন আমার সামনে পড়ে যাবে না তো। এভাবে সে সারাক্ষণ আপনার কথাই ভেবে যাবে। এভাবে কিছুদিন চলার পর হঠাৎ করে একদিন তার সাথে দেখা করবেন না, অর্থাৎ তার নজরে পড়বেন না। তখন সেই দিন সে আপনাকে দেখতে না পেয়ে সে সারাদিন ভাববে আজকে দেখা করলো না কেন, আমি কথা বলি না এই জন্য কি রাগ করেছে নাকি, কিছু হয়েছে নাকি, নাকি আজকে সে আমাকে দেখেছে কিন্তু আমি খেয়াল করিনি।
আচ্ছা আমার আশেপাশে কোথাও সে নেই তো, ইত্যাদি। এভাবে সারাটি দিন সে আপনার কথাই ভেবে যাবে। আর কারো ব্যাপারে বেশি বেশি ভাবলেই তো তার প্রতি অটোমেটিক একটা ভালো লাগা তৈরি হয় বা তার প্রতি ভালোবাসার সৃষ্টি হয়। এটা তো নতুন করে আপনাকে নিশ্চয়ই বলতে হবে না, এটা সবাই জানে। কাজেই এই কৌশলটা খাটানোর পর যখন দেখতেছেন যে আপনি আশানুরূপ ফল পেতে শুরু করেছেন, তার মানে মেয়েটি আপনাকে মোটামুটি ভালোবেসে ফেলেছে, তখন সুযোগ বুঝে তার সামনে গিয়ে হাই হ্যালো করে নিলেন। ভয় পাবেন না, মেয়েটি আপনার সাথে কথা বলতে পারলে বরং অনেক খুশিই হবে। তার সাথে কথা বলার পর ফেসবুক আইডি চান, ভুলেও আগে মোবাইল নাম্বার চাইবেন না, কারণ হুট করে মোবাইল নাম্বার নাও দিতে পারে। কিন্তু ফেসবুক আইডি চাইলে মেয়েটির যদি ফেসবুক আইডি থাকে তো একশো পার্সেন্ট দিয়ে দিবে, এটা গ্যারান্টি। আর ফেসবুক আইডি পেলে পরে সময় হলে নাম্বার এমনিই পাবেন। কিন্তু মেয়েটি যদি বলে যে তার ফেসবুক আইডি নাই, তখন বলবেন তাহলে মোবাইল নাম্বারই দেন, তখন মেয়েটি অবশ্যই আপনাকে নাম্বার দিয়ে দিবে। তাহলে তো হয়ে গেল কেল্লা ফতে। বাকিটুকু তো নিশ্চয়ই আর কাউকে বলে দিতে হবে না যে এরপর কি করতে হবে। কাজেই আপনি যে কোনো মেয়ের সাথে এমন আনপ্রেডিক্টেবল আচরণ করে যে কোনো মেয়েকে আপনি আপনার কথা সারাক্ষণ ভাবতে বাধ্য করতে পারবেন। আর কারো কথা সারাক্ষণ ভাবা মানেই তার প্রতি ভালোবাসার সৃষ্টি হওয়া। কাজেই আমি এভাবেও বলতে পারি যে আপনার এমন আনপ্রেডিক্টেবল আচরণে আপনি যে কোনো মেয়েকে আপনাকে ভালোবাসতে বাধ্য করতে পারেন।